আমি 2001 সালে প্রথম sundarban যাই এবং সেইবার তখন আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, গবেষক ছাত্র, এবং প্রথমবারই গিয়ে আমি বাঘ দেখি। অনেকে মনে করে যে sundarban এ গেলেই বাঘ দেখা যাবে, বিষয়টি কিন্তু সেরকম নয়। কারণ বাঘ হচ্ছে খুবই নিভৃতচারী একটি প্রাণী এবং এটি রাতে শিকার করে, রাতে হচ্ছে সে সক্রিয় হয়, দিনের বেলা কিন্তু সে নিষ্ক্রিয় থাকে, ঘুমায়। ফলে sundarban এ গেলেই যে বাঘ দেখা যাবে, অনেকে এটিও ধারণা করে যে sundarban এ গেলেই বোধহয় বাঘ হামলা করবে, বিষয়টি কিন্তু সেরকম না। ফলে এই বাঘ দেখা কিন্তু অত সহজ ব্যাপার নয়, কিন্তু কারো যদি সৌভাগ্য হয় প্রথমেই দেখতে পারে। আমাদের অনেক শিক্ষক আছেন যারা হচ্ছে শিক্ষক মানে আমার চাইতেও 30-40 বছরের বড়, তারা 50 বছর ধরে sundarban এ যান কিন্তু বাঘ দেখেন নাই, গবেষণা করেন তারপরেও বাঘ দেখেন নাই। কিন্তু এই বাঘেরও নানান ধরনের সংকট কিন্তু আছে। একটা সংকট হচ্ছে এদের চোরা শিকার হয় এবং এই বাঘের চামড়া, বাঘের হাড়, বাঘের দাঁত এগুলো দেশের বাইরে চলে যায়। অনেক দেশে এটার বাজার আছে এবং সেগুলো নিষিদ্ধ। আমাদের দেশেও বাঘ শিকার করা কিন্তু নিষিদ্ধ। এখন এই বাঘের যে প্রধান খাবার হরিণ, এটাও কিন্তু অনেক মানুষ শিকার করে এবং এটাও নিষিদ্ধ। কিন্তু এটা এক শ্রেণীর মানুষ হরিণের মাংস খেতে চায়। আমি অনেক সময় বলি যে মানুষের তো খাওয়ার অনেক বিকল্প আছে, যেমন আমাদের হাঁস মুরগি আছে, গরু আছে, ছাগল আছে, ভেড়া আছে না, কিন্তু sundarban এ ওই হরিণ ছাড়া, শুয়োর ছাড়া বাঘের আর কোনো বিকল্প নাই। তাহলে সেই বাঘের খাবার যদি আমিও খাই তাহলে বাঘ কি খাবে? ফলে প্রত্যেকটা নাগরিকের যেরকম দায়িত্ব এই বনের প্রাণীকে বাঁচতে সহযোগিতা করা, এদেরকে না খাওয়া, এটি হচ্ছে সমাজের প্রত্যেকটা শ্রেণীর। বাঘ কিন্তু বিড়াল গোত্রীয় প্রাণী। আমাদের যে বাসা বাড়িতে যে বিড়াল থাকে সেই বিড়ালের মতোই, তবে এটা আকারে অনেক বড় এবং এটা বনাঞ্চলে থাকে। ফলে এটার প্রতি আমাদের অনেকের একটা ভীতি আছে, কিন্তু সত্যিকার অর্থে কিন্তু বাঘ আসলে ভয়ঙ্কর কোনো প্রাণী না। কারণ মানুষ যদি বিরক্ত না করে তাহলে কিন্তু বাঘ বাঘের মতোই থাকে। তার খাবার হচ্ছে হরিণ, তার খাবার বনশুয়োর এবং অন্যান্য প্রাণী। ফলে আমাদের কাছে এটা ভীতিকর হিসেবে দেখা দেয় এই কারণে যে বাঘ মাঝে মধ্যে অনেক বনজীবী, অনেক ময়াল, অনেক জেলেকে ধরে নিয়ে যায়। সেটি পুরোপুরি যে বাঘের দোষ তা কিন্তু না, এটি আমাদেরও দোষ আছে, কারণ আমরা তার বাড়িতে গিয়ে হানা দিই। ফলে দেখা যায় যে এটির প্রতি একটা নেতিবাচক ধারণা তৈরি হয়। কিন্তু এই যে প্রাণীটি আছে, প্রাণীটি কিন্তু পরিবেশের অনেক বেশি গুরুত্ব আছে এটার। কারণ বাঘ যদি না থাকে, এই যে বনাঞ্চল, আমাদের দেশের যে sundarban আছে, এই sundarban এ কিন্তু বাঘ আছে। আমরা অনেকেই বলেন যে বাঘ না থাকলে কি হয়, এই বাঘ কি বেশি প্রয়োজন আছে? কারণ এই বাঘ তো অনেক মানুষ ধরে নিয়ে যায়, অনেক গরু খায়, তাহলে আমরা বাঘ মেরে ফেলি। কিন্তু পরিবেশের যেই যারা পরিবেশ নিয়ে কাজ করেন, যারা বিজ্ঞানী, তারা দেখতে পেয়েছেন যে একটা বনে একটা প্রাণীর, প্রত্যেকটা প্রাণীর কিন্তু প্রয়োজন আছে।
এবং সেটা হয়তো আমরা সরাসরি চোখে দেখি না। কিন্তু আমি যদি বলি যে সুন্দরবনটা কেন প্রয়োজন, সুন্দরবন এখানে যত গাছ আছে, গাছ তো অক্সিজেন দিচ্ছে না, সেই অক্সিজেনটা কিন্তু আমি প্রতিনিয়ত সেকেন্ডে সেকেন্ডে গ্রহণ করতেছি। এই অক্সিজেন না থাকলে একটা মানুষ কতক্ষণ বাঁচতে পারে বলুন তো? 1 মিনিট। তাহলে এই অক্সিজেনটা, আমি অনেক সময় এটা বলি যে এই অক্সিজেন যদি আমার কিনে খেতে হতো বাজার থেকে, যেটা কোভিডের সময় আমরা দেখেছিলাম না, মানুষ সিলিন্ডার কিনে ঘরে নিয়ে রাখতো, কারণটা কি? সবাই বেঁচে থাকতে চায় না। তো এখন এই গাছ যদি অক্সিজেন তৈরি না করতো, আমি আপনি কি বাঁচতে পারতাম? তাহলে এই যে বনটা টিকে আছে, এই বনটা শুধু এই বাঘ না, এখানে যত ধরনের প্রাণী আছে না, এই সব প্রাণীরা কিন্তু তার জায়গা থেকে তার দায়িত্ব পালন করতেছে। ফলে একটা বন টিকে আছে, একটা নদী টিকে আছে, একটা সাগর টিকে আছে। এখানে সব জায়গায় কিন্তু অসংখ্য প্রাণী আছে, বাঘের সাথে সাথে অসংখ্য প্রাণী আছে। এই বাঘ হরিণ খায়, বনো হরিণ খায়, হরিণ আবার গাছ খায়, গাছ আবার মাটির থেকে পুষ্টি পায়। এটার একটা সাইকেল আছে। আবার প্রত্যেকেই কিন্তু মারা যায় একটা নির্দিষ্ট সময় পরে পরে। ফলে এই সাইকেলটা চলমান আছে বলে আমরা অক্সিজেন পাই, আমরা নদী নালা থেকে মাছ পাই। আমার যত ধরনের মাছ আছে সুন্দরবনে, এই যে কাঁকড়া বিদেশে রপ্তানি হয়, এটাও সুন্দরবনে তৈরি হয়। আমরা বলি যে উপকূলে যত ধরনের প্রাণী জন্মগ্রহণ করে সুন্দরবনে, বিশেষ করে এই সুন্দরবনটাকে বলা হয় যে আতুর ঘর। আতুর ঘর মানে যেখানে জন্ম হয়, বেড়ে ওঠে, এরা যখন বড় হয় সবাই সমুদ্রে চলে যায়। এই যে সমুদ্রে এত মাছ তৈরি হচ্ছে, এটাও কিন্তু সুন্দরবনের জন্য। ফলে আমরা দেখি যে বাঘ হচ্ছে শুধু একটা প্রাণী না, একটা বড় একটা বন, বিশাল একটা বন এবং সমুদ্র উপকূল, এই জায়গার একজন রক্ষক। এখন সুন্দরবন কেন প্রয়োজন আমাদের? এই যে এত কিছু বললাম, অক্সিজেনের কথা বললাম, মাছের কথা বললাম, আরেকটা বড় উপকার কিন্তু করছে, সেটা হচ্ছে আমাদের যে ঝড় ঘূর্ণিঝড় হয়, জলোচ্ছ্বাস হয়, আমাদের আইলা সিডর হয়েছিল, এইখানে যদি বন না থাকতো তাহলে এই গাবুরা বলেন, সাতক্ষীরা বলেন, বাগেরহাট বলেন, খুলনা বলেন, উপকূলীয় সমস্ত এলাকা ধ্বংস হয়ে যেত। তার মানে এটা হচ্ছে প্রাকৃতিক একটা বেড়া। এই সুন্দরবনকে রক্ষা করে চলেছে বাঘ, এবং বাঘ হচ্ছে সবার উপরে থাকে। মানে আমরা যদি পরিবেশের দিক থেকে চিন্তা করি, কারণ বাঘ হচ্ছে হরিণকে খাচ্ছে, হরিণ গাছকে খাচ্ছে, এভাবে অর্থাৎ একটা স্তরে, বিভিন্ন স্তরে বিন্যস্ত। বাঘ সবার উপরে বসে সবাইকে নিয়ন্ত্রণ করতেছে। এখন বাঘ যদি না থাকে, এই যে সূক্ষ্ম একটা ভারসাম্য অবস্থা না, এটা থাকবে না, এটা মানুষ নিয়ন্ত্রণ করতে পারবে না। সে কারণে বাঘের গুরুত্ব আছে। এখন আমরা এই বাঘকে কেন গবেষণা করি বাঘ নিয়ে, এটার যে এই যে গুরুত্ব, এটা কিন্তু আমরা গবেষণা করেই বুঝতে পেরেছি, বিজ্ঞানীরা বুঝতে পেরেছেন। এবং এই বাঘ সুন্দরবনে কি খায়, হরিণ সপ্তাহে কতটা হরিণ খায়, একটা বাঘ প্রতি সপ্তাহে একটা বড় হরিণ লাগে তার খেতে, তার মানে বছরে তার 50 থেকে 52টা 50টা হরিণ লাগে। কিন্তু কোনো বাঘের যদি মা বাঘের বাচ্চা থাকে, তার হচ্ছে আবার সপ্তাহে একের অধিক হরিণ লাগে। ফলে আমরা দেখি যে বাঘের, এবং বাঘের আরেকটা বিষয় আমি বলি, খুবই চমৎকার, তাদের একটা সামাজিক বন্ধন আছে। একটা বাঘের 1 থেকে 3টা পর্যন্ত স্ত্রী বাঘ থাকে একটা পুরুষ বাঘের সাথে, এবং একটা পুরুষ বাঘ ওই 3টা বাঘের যে এলাকা আছে এটা সবসময় সে পাহারা দেয় মানুষের মতো, মানে তার স্ত্রীকে দেখে রাখে, তার যে 3টা স্ত্রী আছে, একটা আছে, এরকম নানান রকম গঠন দেখা যায়। এবং তার এলাকাটা কিন্তু সে সবসময় প্রতিদিন টহল করে যে তার এলাকায় কোনো পুরুষ বাঘ ঢুকে কিনা। তার মানে তার নিজের বাড়ি ঘর সে ঠিক রাখে, তার যে ফ্যামিলি আছে সেটা ঠিক রাখে, যে বাচ্চাটা হয় সেই বাচ্চাকে আবার খাবার দাবার, বাচ্চা তো 2 বছর পর্যন্ত কিন্তু মায়ের সাথে থাকে। একটা বাঘের 2টা থেকে 4টা পর্যন্ত বাচ্চা হতে পারে, আরও বেশিও হতে পারে, তবে গড়ে 4টা পর্যন্ত দেখা যায়, 3 থেকে 4টা আমাদের সুন্দরবনে যে বাঘ আছে। ফলে আমরা দেখি যে বাঘের একটা সামাজিক একটা বন্ধন আছে, একটা পরিবার আছে, এবং মানুষের মতো স্ত্রী পুরুষ একসাথে থাকে, দীর্ঘ সময় থাকে, এবং এই বাচ্চা হয়। এবং বাঘের জীবন কিন্তু আমরা মনে করি বন্য পরিবেশে বসবাস করে, এর জীবন কিন্তু অনেক কঠিন জীবন। প্রতিদিন কিন্তু তাকে সংগ্রাম করতে হয়, কারণ সে যদি শিকার করতে না পারে তাকে তো কেউ খাবার যোগান দিবে না। আমরা চিড়িয়াখানা দেখি, সাফারি পার্কে দেখি, প্রতিদিন সকালবেলা গরুর মাংস কেটে কেটে দেওয়া হয়। এখন বনের বাঘকে কি এরকম দেওয়া হয়? দেওয়া হয় না। তাহলে তাকে প্রতিদিন শিকার করতে হবে, তাকে প্রতিদিন শিকারে বেরোতে হবে। আর শিকার করাও কিন্তু সহজ না। সুন্দরবনের যেই লবণ পানির বন, এখানে জানেন যে আমাদের দেশে যে বনটা আছে এটা 6000 বর্গ কিলোমিটার। আমি বলি যে এটি ঢাকা শহরকে যদি চিন্তা করেন, নারায়ণগঞ্জ থেকে গাজীপুর পর্যন্ত, এটা যদি ঢাকা শহরের একটা বাউন্ডারি ধরেন, এরকম 20টা ঢাকা শহরের সমান হলো সুন্দরবন। আমি এটা বলি সহজ ভাষায় মানুষকে বোঝানোর জন্য। 6000 স্কোয়ার কিলোমিটার মানে কি? মানেটা হচ্ছে 20টা ঢাকা শহরের সমান। তাহলে বুঝতে পারেন যে এই বনটা কত বড়। আমাদের কাছে সুন্দরবন অনেক সময় অনেক সাধারণ মানুষের কাছে মনে হয় এটা আবার কি। আমাদের কাছে কিন্তু একটা বিস্ময় হচ্ছে আমাজনের বন, এটা নিয়ে আমরা খুব মনে করি, অ্যামাজনে এত বড় বড় বন আছে, সেখানে অনেক জায়গা আছে মানুষের পা পড়ে নাই। আমাদের এই সুন্দরবনকে বাইরে থেকে কিন্তু মানুষ এভাবেই দেখে, কারণ এই যে ভারত এবং বাংলাদেশ মিলিয়ে যে সুন্দরবন আছে 10,000 বর্গ কিলোমিটার, মানে আমাদের দেশে যে ঢাকা শহরের বললাম 20টা, আরও এরকম প্রায় 12টা ঢাকা শহরের সমান। তার মানে পুরো সুন্দরবনকে যদি আপনি কল্পনা করেন তাহলে কিন্তু বিশাল বিস্তৃতির। আমাদের 3টা জেলা এটি পড়েছে, একটা হচ্ছে সাতক্ষীরা একবারে পশ্চিমে, একটা হচ্ছে খুলনা, একটা হচ্ছে বাগেরহাট। 3টা জেলার অর্ধেক অর্ধেক অংশ কিন্তু পড়েছে এখানে। এবং এই সুন্দরবনটা কত বড় একটু বলি, সেটা হচ্ছে উত্তর থেকে দক্ষিণে যদি আপনি যান উপকূল পর্যন্ত, তাহলে 1.5 দিন লাগে যেতে। এটার দূরত্ব প্রায় হচ্ছে 90 কিলোমিটার।
আর আপনি যদি পূর্ব থেকে পশ্চিমে যান, অর্থাৎ ভারতের এবং বাংলাদেশের যে সীমানা আছে সেখান থেকে যদি আপনি বাগেরহাটের বলেশ্বর নদীর পর্যন্ত আসেন, তাহলে এটার দূরত্ব প্রায় 100 কিলোমিটার। এবং এই পাশ থেকে ও পাশে যেতে লাগে 2 দিন। তার মানে বুঝতে পারছেন, এবং এটা খুব গতিসম্পন্ন লঞ্চে করে। ফলে সুন্দরবনটা এত বড় সুন্দরবন, এবং এখানে বাঘ আছে, দুই দেশের সুন্দরবন মিলিয়ে বাঘের সংখ্যা প্রায় 225টি। এখন প্রশ্ন জাগতে পারে যে আমরা এই বাঘ কিভাবে গুনলাম? এই যে 225টি বাঘ আছে, আমি তো একটা বাঘও দেখি নাই, মানে প্রত্যেকটা বাঘ দেখি নাই। আমরা যে প্রক্রিয়াতে বাঘ গণনা করি, আমি আগে বলে নিই যে গণনা কিভাবে করি, বাঘ তো দেখা যায় না। আমরা কি করি, বনের বিভিন্ন জায়গায় ক্যামেরা বসাই, যেই ক্যামেরা নিজে নিজে ছবি তুলতে পারে, এবং ক্যামেরা এটা অটোমেটিক একটা ক্যামেরা, মোশন ট্রিগার্ড ক্যামেরা বলি, যে তার সামনা দিয়ে যদি কেউ যাতায়াত করে সে ছবি তুলবে, এটা যদি একটা গাছের পাতাও পড়ে সে ছবি তুলবে, বৃষ্টি পড়লে বৃষ্টির ফোটার ছবি সে অটোমেটিক তুলতে থাকে, কারণ কোনো কিছু গতি হলেই সে ছবি তুলবে। ফলে আমরা ওই ক্যামেরাগুলো বসাই বনের বিভিন্ন জায়গায়, এবং হচ্ছে বাঘ এই ক্যামেরাতে ছবি ওঠে অটোমেটিক। আমরা সেই ছবি বিশ্লেষণ করি। এখন আমরা অনেক সময় বলি যে বাঘ ডোরা দেখে বাঘ চেনা যায়। আসলে এই যে ডোরাটা, এই ডোরাটা হচ্ছে প্রত্যেকটা বাঘ, আপনি যদি খুব সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করেন তাহলে দেখবেন যে এটার হচ্ছে ডোরাটা একটার সাথে আরেকটা মিলে না। এবং আমরা যে এই যে আমাদের বুড়ো আঙ্গুলটা, এই আঙ্গুলের ছাপ কিন্তু মানুষ এখনো ছাপ দেয় না, অনেক অনেক ডকুমেন্টে দলিল যখন জমি ইয়ে করতে যায়, রেজিস্ট্রেশন করতে যায়, ছাপ দেয়। কারণটা কি? দেখেন সৃষ্টিকর্তা কত সুন্দর করে তৈরি করেছেন এই পৃথিবী, পৃথিবীর যত এলিমেন্ট আছে, প্রাণী আছে, এই ছাপটা হচ্ছে ইউনিক, একজনের সাথে আরেকজনের মিল নাই। ঠিক বাঘও, বাঘের যে গায়ে যে সোনালি রঙের উপরে যে কালো ডোরা থাকে, এই ডোরাগুলো হচ্ছে একটার সাথে আরেকটা মিলে না। আমরা যে ছবি তুলি, বাঘের দুই পাশের ছবি তুলি, এবং এই ছবি থেকে এই ডোরাগুলো আমরা বিশ্লেষণ করি, বিশ্লেষণ করে দেখি যে বাঘের একটা ডোরার সাথে আরেকটা মিলে না। এইভাবে করে আমরা বনের যত সংখ্যক বেশি বাঘের ছবি তোলা যায় তুলে এটা আমরা কম্পিউটারে নিয়ে আসি, কম্পিউটারে নিয়ে এসে এটা আবার বিভিন্ন সফটওয়্যার দিয়ে আমরা এগুলো অ্যানালাইসিস করি। অ্যানালাইসিস করে তারপরে আমরা এই বাঘ বুঝতে পারি যে সুন্দরবনে আসলে কতটি বাঘ আছে। এখন এটা গণনা করাটার প্রয়োজনটা কি? প্রয়োজনটা হচ্ছে আমার এই দেশে ধরেন এখন 18 কোটি মানুষ আছে, তাহলে এই দেশ যারা চালান, যারা সরকার চালান, তাদের কিন্তু চিন্তা করতে হয় যে আমার দেশের খাবারের উৎপাদন কত, আমার দেশের চাহিদা কত। কারণ আমার চাহিদা যদি বেশি হয় উৎপাদনের চাইতে, আমাকে বিদেশ থেকে আনতে হয়।
তাহলে আমি যদি বাঘ সংরক্ষণ করতে চাই, আমি তো বললাম গুরুত্বটা কি, আমার এই বাঘ এখন সংরক্ষণ করতে হবে, তাহলে গুরুত্বটা কি, মানে এর প্রয়োজনটা কি? আমরা এই বাঘ গণনা করে বুঝতে পারি যে আমার বনের বাঘের স্বাস্থ্য কেমন, কেমন সংখ্যায় আছে, তার খাবার পর্যাপ্ত আছে কিনা। ফলে আমাকে এই বাঘ ম্যানেজ করতে হলে তার সংখ্যাটা যেরকম জানা জরুরি মানুষের মতো, ঠিক তেমনিভাবে তার খাবার কি পরিমাণ আছে সেটিও আমাকে জানতে হয়, যে তার চাহিদা মোতাবেক খাবার আছে কিনা। কারণ খাবার যদি ঘাটতি হয়, বাঘ কী করে জানেন? বাঘ হচ্ছে নদী পার হয়ে গ্রামে চলে আসে। গ্রামে এসে কি করে? মানুষের গরু ছাগল নিয়ে যায়, মানুষের উপর হামলা করে। তার মানে হচ্ছে আমাকে চিন্তা করতে হবে ওই ম্যানেজমেন্টটা, যে তার খাবার আছে কিনা, খাবার না থাকলে আমার চোরা শিকার হচ্ছে কিনা, আমি সেটি বুঝতে পারবো। বাঘের সংখ্যা থেকে আমি বুঝতে পারবো আমার বনের স্বাস্থ্য ভালো আছে কিনা। আমরা অনেক সময় বলি যে এটা হচ্ছে ইন্ডিকেটর স্পিসিস, এবং এটি ফ্ল্যাগশিপ স্পিসিসও বলে। ফ্ল্যাগশিপ মানে হচ্ছে একটা দেশের জাতীয় পতাকার মতো। আমরা দেখেন বাঘকে কি বলি, আমার ক্রিকেট টিমের লগো। এবং আমাদের দেশের ছেলেরা যখন ক্রিকেট খেলে আমরা টাইগার টাইগার বলে কিন্তু শাউট করি। মানে এটা হচ্ছে বীরত্বের একটা প্রতীক, শৌর্য বীর্যের প্রতীক, এবং এটা একটা ঐতিহ্যেরও প্রতীক। তো এই বাঘ এত শক্তিশালী বাঘ, ওরও কিন্তু অনেক সমস্যা আছে। ওর যদি খাবার না পায় তাহলে ওর এক ধরনের সমস্যা হয়। আমরা খাবার না পেলে যেরকম বাঁচতে পারবো না, ঠিক বাঘও কিন্তু সেরকম। এখন সুন্দরবনে কিন্তু বেশ কয়েকটি চওড়া নদী আছে, এর মধ্যে পশুর আছে, শিবসা আছে, আরপাঙ্গাশিয়া নামে একটা নদী আছে, আবার দুই দেশের মধ্যে রায়মঙ্গল নামে একটা নদী আছে। এই নদীগুলো বাঘ সাধারণত পার হয় না, কারণ এগুলো 1.5 থেকে 3 কিলোমিটার প্রশস্ত। একটা নদী আছে 7 কিলোমিটার। ফলে এতটুকু দূরত্ব বাঘের জন্য পার হওয়া কিন্তু অনেক কঠিন। একবারে তরুণ বাঘ যারা, বিশেষ করে তরুণ পুরুষ বাঘ, ওই বাঘগুলো পার হয়, কারণ ওই সময় তাদের যে গায়ের যে শক্তি থাকে, তার যে সাহস থাকে, এবং তার নতুন আরেকটা রাজ্য প্রতিষ্ঠা করতে হবে বাঘের। যখন মা ছাড়া হয়, মা বলে যে তোমাকে তো এতদিন বড় করলাম, 2 বছর হয়েছে, এবার তুমি তোমার মতো একটা জায়গা খুঁজে নাও। এটা হচ্ছে পুরুষ বাঘের জন্য। সে কি করে? সে হচ্ছে রওনা দেয়, এবং তখন তার কাছে এই যে নদী, খাল, বিল, এগুলো কোনো কিছু মাথায় থাকে না। ঠিক মানুষের মতো যুবক বয়সে যেরকম হয় আর কি, ঠিক বাঘও কিন্তু পুরুষ বাঘ এইভাবে করে সে মুভ করতে থাকে যতক্ষণ না পর্যন্ত তার একটা ভালো জায়গা পায়, যেখানে সে নতুন করে একটা সংসার করতে পারবে, নতুন করে একটা রাজ্য প্রতিষ্ঠা করতে পারবে। বাঘ যেরকম রাজার, আমরা বলি যে একটা রাজার মতো প্রাণী, রাজকীয় প্রাণী, মানে হচ্ছে তার একটা রাজ্য লাগবে। কিন্তু মেয়ে বাঘ যখন মা ছাড়া হয়, আমাদের একবারে মানুষের মতো, মা বলে যে তুমি আর কোথায় যাবা, তুমি আমার এই পাশের এই জায়গাটাতেই একটা ঘর বানাও। সে হচ্ছে ওইরকম একটা জায়গাতেই সে কিন্তু একজন পার্টনার জোগাড় করে সে এটার সাথে চলাফেরা করে। তো এখন যেটি আমি বলছিলাম যে এই যে নদী, এই নদীগুলো সাধারণত এই তরুণ বাঘ ছাড়া কিন্তু পার হয় না। ফলে যেটা হচ্ছে, প্রত্যেকটা প্রাণী মানুষের মতোই, প্রত্যেকটা প্রাণীর মধ্যে আমরা জিনগত একটা গঠন থাকে। এখন এটা যদি এই বাঘগুলো যদি স্বাভাবিকভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে না পারে, যেটা sundarban এর ক্ষেত্রে হচ্ছে, যেহেতু নদী চওড়া নদী, ফলে এদের মধ্যে সাব পপুলেশন বলি। সাব পপুলেশনটা কীরকম, যে আরপাঙ্গাশিয়া নদীর এই পাশের যে বাঘগুলো আছে তারা আর এই পাশে আসে না, আবার খুলনা অঞ্চলে যে বাঘগুলো আছে তারা খুলনাতেই থাকছে। ফলে এই পপুলেশনগুলা আমরা বলি হচ্ছে খণ্ড বিখণ্ড হওয়া। খণ্ড বিখণ্ড যদি হয় তাহলে এদের এই যে জেনেটিক গঠন আছে, জিনগত গঠন আছে ভেতরে ভেতরে যেটা, এদের এখানে কিছু বিচ্যুতি ঘটে। ফলে এই বাঘগুলো ধীরে ধীরে যেটা হয় যে যদি এরকম পপুলেশন খণ্ড বিখণ্ড হয়ে যায় তাহলে তাদের মধ্যে প্রজনন হয় না। প্রজনন না হলে তার যে বাচ্চা হবে সেই বাচ্চাগুলো ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে জিনগতভাবে। ফলে তারা এই যে লোনা পানির সাথে খাপ খাওয়ানো, আমাদের যে জলবায়ু পরিবর্তন হচ্ছে, ঝড় ঝাপটা হয়, ঘূর্ণিঝড় হয়, এই সমস্ত পরিবর্তিত পরিস্থিতির সাথে সে কিন্তু সহজে খাপ খাওয়াতে পারে না। অনেক সময় রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হয় খুব সহজে। এই কারণে আমাদের sundarban এর এটা একটা বড় অসুবিধা আছে। আবার যেহেতু এটি লোনা পানির বন, এখানে যেমন আইলা, সিডর এবং আমপান হলো, তখন কিন্তু দীর্ঘ সময় sundarban এর যে বনতল আছে এটা পানির নিচে তলিয়ে থাকে। বাঘ হয়তো অনেক বাঘ হচ্ছে গাছে উঠে নিজের আত্মরক্ষা করে, কিন্তু হরিণের জন্য এটা খুব কঠিন। কিন্তু তারপরেও এই আমরা অনেকেই মনে করি যে sundarban এ হয়তো বাঘ খুব আরামে আছে, সেটা কিন্তু না। আমরা মানুষেরা বনটা কেটে কেটে এমন অবস্থা করেছি, সারা দেশে কিন্তু আমার দেশের 60% অঞ্চলে 100 বছর আগে বাঘ ছিল, 17টা ডিস্ট্রিক্টে বাঘ ছিল। আমাদের এই যে সাভারের যে সাভার এলাকা, বিশ্ববিদ্যালয় এলাকা, ঢাকা শহরে যে শালবন, মধুপুরের বন, ভাওয়ালের বন, এসব বনে বাঘ ছিল, এসব বনে হাতি ছিল, এগুলো নাই। তো sundarban এ কিভাবে আছে? মানুষ দখল করতে করতে, বন কাটতে কাটতে এদেরকে ঠেলে আমরা ওই জায়গায় দিয়েছি। তার মানে এটা কিন্তু তার জন্য খুব বেশি আরামদায়ক একটা আবাস তা না, তা কিন্তু না, কারণ তার প্রতিদিন সাঁতরাতে হয়। একটা বাঘ সাঁতরাতে পারে, এটি কিন্তু ভাবতে পারেন যে একটা বাঘ সাঁতরিয়ে তাকে খাবার শিকার করতে হয়, তাকে বাঁচতে হয়, এরপরে ঝড়ঝাপটা আছে। ফলে এখানেও কিন্তু বাঘ যে খুব আরামদায়ক একটা পরিবেশে আছে তা কিন্তু না। আমরা তাকে ঠেলে ঠেলে একটা কোনায় নিয়ে এমনভাবে বন্দি করে ফেলেছি, তার আসলে আর যাওয়ার জায়গা নেই। এই দেশ থেকে যদি বাঘ হারিয়ে যায় কি হবে? কষ্ট লাগবে না? আমি আজকে বেঁচে আছি, আমার যারা ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তারা আমাকে আপনাকে কিন্তু গালি দিবে, বলবে যে আমাদের sundarban এ বাঘ ছিল, আমাদের যারা অগ্রজ তারা এই বাঘকে বাঁচিয়ে রাখতে পারে নাই, তারা পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করে নাই, আমার দেশের বাঘ হারিয়ে গেছে। ফলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে যে আমার দায়বদ্ধতা আছে সেটিকে যদি আমি সম্মান করতে চাই, তাহলে এই বাঘ সংরক্ষণে কিন্তু শুধু আমি না, এই দেশের প্রতিটি মানুষের কিন্তু আমাদেরকে এই বাঘ সংরক্ষণে কাজ করতে হবে, যার যার জায়গা থেকে কাজ করতে হবে।